থাম্বনেল তৈরি করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি এখন ওপেন করলাম। ওপেন করার পর উপরে থ্রি ডট একটা আইকন আছে, ওখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি এটি ডিলিট করে দিবেন। এই ডিলিট করার পর আবার উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখানে একটা অপশন আছে যে ইমেজ সাইজ, ওই অপশনে ক্লিক করবেন। এবার নিচে দেখুন ইউটিউব থাম্বনেল নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করুন। ওখানে ক্লিক করার পর ইউটিউবের রেশিও আপনার এখানে চলে আসবে। তারপর উপরে প্লাস আইকনে ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনি আপনার গ্যালারিতে যাবেন। গ্যালারি অপশন আছে, গ্যালারিতে যায় আপনি যে কোনো একটা ইমেজ সিলেক্ট করুন। আর আমি ইমেজগুলো কোথায় থেকে ডাউনলোড করেছি আমি আপনাদেরকে বলে দেবো ভিডিওর শেষে, কোথা থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি এখান থেকে আমার পছন্দ মতো একটা ইমেজ সিলেক্ট করব। আমি দেখতেছি কোনটা সুন্দর বেশি, তো আমি এই ইমেজটা সিলেক্ট করলাম। এবার এটাকে একটু এবার আমরা লেখা শুরু করব। তো একটু বড় ছোট করে আমাদের ফন্টগুলো অ্যাড করব। তো লিখতেছি যে আমরা মোবাইলে থাম্বনেল, আমরা এই দুটো লেখা লিখব। এটার অনেক সুন্দর করে আমরা ইয়ে করব। তো আমাদের কাছে ভালো ফন্ট অ্যাড করা নাই, তাই আমরা এই ফন্টে ব্যবহার করব। তো আমরা নাম লেখার পর এখানে আমরা একটা ছোট রেশিও সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর আমরা আস্তে আস্তে এটাকে একটু ব্যাখ্যা করে দিব। আর ইমেজগুলো আমরা আমাদের মতন করে কাস্টমাইজ করে দিব। আমরা আগে যে থাম্বনেলগুলো আগে ইউজ করছি বা ওগুলা এখানে একটা করে একটা একটা করে দিব। দেওয়ার পরে দেখতেছেন যে আমাদের থাম্বনেলটা কিন্তু মোটামুটি অনেক ভালো হয়েছে। তো আমরা আরেকটু কাস্টমাইজ করে দেব। মাঝখানে যে ইমেজটা আছে, থাম্বনেলটা আছে আগের টিকটকের নিচে দিয়ে ওই থাম্বনেলটা আমরা রিমুভ করব। ওটার কারণে মনে হয় একটু সুন্দর দেখা যায় না, আমরা ওটা রিমুভ করে দিব। তারপর আমরা একটা ইমেজ দিব। ইমেজ দেওয়ার যাতে একটু থাম্বনেলটাকে আরেকটু ভালো সুন্দর করে একটা লোক দিতে পারি, তার জন্য আমরা একটু আর একটু ইমেজ দিব। ইমেজ দেওয়ার পর এবার দেখুন ইমেজটা আমরা একটু ডান পাশে দিলে ভালো হয় আমাদের মনে হয়। তো ডান পাশে আমরা আমাদের ওই ছোটো থাম্বনেলটার নিচে দিয়ে আমরা ইমেজটা দিয়ে দিব।
থাম্বনেলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো উপরে সেভ অপশন আছে, ওখানে সেভ ইমেজে ক্লিক করব। এখানে আমরা পিএনজি সিলেক্ট করব, তারপর আলট্রা অপশন আছে, ওখানে আমরা আলট্রা করে ইমেজটি সেভ করব। আর আমি আপনাদেরকে বলে দিই, আমি যে পিএনজিগুলো বা ছবিগুলো ব্যবহার করছি এগুলা হচ্ছে যে সার্চ ইমেজ একটা অ্যাপস আছে, ওখান থেকে আমি ডাউনলোড করেছি। ওখানে আপনি গ্রাফ লিখে সার্চ করবেন, দেখবেন পিএনজি গ্রাফ লিখে সার্চ করবেন, তাহলে এই ইমেজগুলো পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।